এই শিকদার।
আরে ছোট সাহেব যে, গরিবের রাস্তা নাই, হাতির পাড়া যে ছোট সাহেব।
হ্যাঁ শিকদার, আসতে হলো।
তো বলেন ছোট সাহেব, কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি?
আরে শিকদার, তুই আমাকে কি সাহায্য করবি? খান পরিবারে তোদের মতো লোকের সাহায্যের প্রয়োজন হয় না। তুই খান সাহেবের এলাকায় এসে অন্য জমি দখল করছিস, চাঁদাবাজি করছিস, এগুলো ঠিক করছিস না। আরে হে শিকদার, তুই কি ভাবছিস ভাইজান এগুলো কিছুই জানে না?
ওই ছোট সাহেব, না মামা শিকদার, এই সব সম্পত্তি আমার দরকার। যে দেবে বাধা তাকে উপরে পাঠা। শোন, কে জানলো না জানলো সেটা আমার দেখার দরকার নাই। শোন, আমি খান সাহেবের কোনো কাজে বাধা দে না, তাহলে সে কেন আমার কাছে বাধা দেয়?
আরে শিকদার, ভাইজান তো তোর মতো অন্যায় কাজ করে না, সে অন্যায়ের প্রতিবাদ করে, সে গরিবের বন্ধু।
ও শোন, তোর এই লেকচার শুনতে আমার ভাল লাগছে না। তোর এই লেকচার গরিবকে গিয়ে শোনা যা, তা নাহলে এখানে তোর লাশ ফেলিয়ে দেবো।
শোন শিকদার, তুই যা করছিস এগুলো ভালো করছিস না।
তুই তোর ভাইজানকে গিয়ে বলিস শিকদার তার কোনো কাজ থামাবে না। যা।
ছোট সাহেব, ছোট সাহেব, ছোট সাহেব।
যা যা, এবার তুই উপর থেকে ঘুরে আয়।
আরে শিকদার, তুই নিজেকে বাঘ মনে করিস, তুই তো মাত্র একটা বিলাই, তা না হলে আমাকে পিছন থেকে গুলি করতিস না। আরে আমি তো যাব, তার আগে বাঘ আর বিলাইয়ের পার্থক্যটা দেখাতে চাই।
ভাই
ভাইজান, খান সাহেবের ছোট ভাই আমারে খাইয়ে দিল ভাইজান।
ভাই
আপনি খান সাহেব রে সাইডেন না ভাইজান।
যা যা, তোকে বুঝিয়ে দিলাম বাঘ আর বিলাইয়ের পার্থক্য কি।
ছোট ছোট কথা বল।
খান সাহেব, খান সাহেব, খান সাহেব,
ভাইজান, ভাইজান।
ভাই, ভাই তুমি অবস্থা কে করলো? ভাই, ভাই কথা বল, ভাই কথা বল। এবার কি কিভাবে হলো এটা? ভাইজান, ভাই, ছোট ভাই, কথা বল, কথা বল। কিভাবে হলো এটা? কে করেছে এটা? ভাই শিকদার, ছোট তুই কথা বল, তুই কথা না বললে আমার কি হবে? তুই ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। ছোট কথা বল, কথা বল, ছোট ছোট কথা বল।
ছোট সাহেব।
এখন আমি কাকে নিয়ে বাঁচবো? শিকদার, তোকে আমি ছাড়বো না, তুই আমার কলিজায় আঘাত করেছিস। আরে শিকদার, তুই আমার ছোট ভাইকে মেরেছিস, কি অন্যায় করেছিল আমার ছোট ভাই? তুই কেন মেরেছিস তাকে?
ওই খান সাহেব, তোর ছোট ভাই সব কাজে আমার বাধা দেয়, তাই এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি।
আরে শিকদার, আমার ছোট ভাই তোর মতো অন্যায় কাজ করে না। তুই তো অন্যের জমি দখল করিস, আবার চাঁদাবাজি করিস দোকানে গিয়ে। আমার ভাই সেসব কাজের বাধা দিয়েছে, কি অন্যায় করেছিল সে?
খান সাহেব, না মামা শিকদার, এই সব সম্পত্তি আমার দরকার। যে দেবে বাধা তাকে উপরে পাঠা, লাগে তোকেও পাঠিয়ে দেবো উপরে।
আরে শিকদার, তুই কি পাঠাবি আমাকে? একদম এখানে ক্লোজ করে দেবো তোকে। তুই কি ভাবছিস নিজেকে?
এই খান সাহেব আর সিকদার সাহেবের লোক তো গন্ডগোল বাঁধাইছে, আসো তুই দেখি। ঠান্ডান খান সাহেব, ঠান্ডান।
ঠান্ডা। খান সাহেব কি শুরু করেছেন আপনি?
আরে মানুষ না মানুষ।
আপনি কি সিদ্ধার্থ সাহেব যা কাজটা করতেছেন ভালো করতেছেন না খান সাহেবের সঙ্গে। খান সাহেব একটা ভালো লোক, আর আপনি সেই খান সাহেবের সাথে গন্ডগোল করতেছেন। আপনি এই খান সাহেবের ছোট ভাইটাকে মেরে ফেলেছেন কি কারণে? এই খান সাহেব একটা ভালো লোক, তার পাশে সব লোকজন থাকে, ভালো লোক থাকে, ভালো কাজ করে, আর আপনি সেই খান সাহেবের উপরে উত্তেজনা হয়ে তাকে মারতে যাচ্ছেন। কাজটা ভালো করতেছেন না, ভালো হয়ে যান। খান সাহেব আপনি খুব ভালো লোক, আপনাকে এলাকার সবাই স্নেহ করে, সম্মান করে, আপনি ঠান্ডা হন। আর আপনি এগুলো আর করেন না। আপনি তার ছোট ভাইটাকে মেরে ফেলেছেন, কাজটা কি ভালো করেছেন? তার ছোট ভাইটা খুব ভালো ছেলে ছিল, খুব ভদ্র ছেলে ছিল, কি কারণে তাকে মারলেন? কোন কারণে তাকে মারলেন? আজকে আপনার ছোট ভাইকে মেরে ফেলেছে, আপনার কষ্ট লাগেনি? লেগেছে কষ্ট? আপনি তার ভাইটাকে মেরে ফেলেছেন কি কারণে, কোন কারণে? জায়গা জমি কি নিয়ে যেতে পারছেন? আপনার ভাইকে নিয়ে যেতে পারছে জায়গা জমি? কিছুই নিয়ে যেতে পারেনি। একটু চিন্তা করে দেখুন, আপনার এই বিশাল সাম্রাজ্য, বিশাল অর্থ প্রাচুর্য নিয়ে কি করবেন আপনি? কিছুই নাই, সব এসবই একদিন রেখে চলে যেতে হবে। আজকে আপনি খান সাহেবের মতো একটা ভালো লোককে আপনি হুমকি দিচ্ছেন, মারতে আসছেন কেন? আর আমার জমি, আমার জমি আমি মসজিদে দান করে দিলাম, আমার আর জমি লাগবে না। আপনি খান সাহেবের কাছে ক্ষমা চান। খান সাহেব ওকে আপনি মাফ করে দিন। আপনারা গ্রামে ভালো কাজ করেন, খান সাহেবের সাথে মিলে ভালো কাজ করেন। সিদ্ধার্থ সাহেব আজকের থেকে কিশোর গ্যাং এখানে মাটি দেন, আর খান সাহেবের কথা মতো চলেন। আমরা চাই না সমাজে কিশোর গ্যাং বেড়ে উঠুক। সমাজে কিশোর গ্যাং হয়ে কেউ শান্তিতে নেই, কোনো কিশোর গ্যাং ভালো নাই। কেউ মা হারাইছে, কেউ বাপ হারাইছে, কেউ ভাই হারাইছে। এই কিশোর গ্যাং জন্ম দিচ্ছেন আপনি, এর থেকে বেরিয়েও আসেন। আমরা চাই না কিশোর গ্যাং আর থাকুক সমাজে। এখানে অস্ত্র ফেলান, আজকে থেকে ভালো হয়ে যান, খান সাহেবের কাছে ক্ষমা চান। সিদ্ধার্থ সাহেব ভোগে নয় ত্যাগেই সুখ। আসেন আমরা সবাই মিলে কাজ করি সমাজের পক্ষে। খান সাহেবের কাছে ক্ষমা চান, ভালো হয়ে যান, আর খান সাহেবের কথা মতো চলেন, তাহলে আমাদের দেশটা এগিয়ে যাবে, সমাজটা এগিয়ে যাবে। আসেন খান সাহেব, বুকে টেনে নেন, ক্ষমা করে দেন।
শোন ভাই, আমরা হচ্ছে একই এলাকার বাসিন্দা। আমরাই যদি আমাদের এলাকায় যদি এই সন্ত্রাসী করি আমাদেরই খারাপ দেখায়। তো আজ থেকে সব সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করে দে, এই সব অস্ত্র এখানে সবাই জমা দে, সব অস্ত্র জমা দে এখানে।
ঠিক কথা বলেছো। আজ থেকে আমরা সবাই ভালো হয়ে চলবো, ঠিক আছে? এই কিশোর গ্যাং আজ থেকে বন্ধ, আর কারোকে আমরা এই কিশোর গ্যাং হতেও দেবো না, আর আমরাও আর করবো না, ঠিক আছে? আজ থেকে আমরা ভালো হয়ে চলবো, সবাই মিলে মিলে যাই আমরা সবাই।
সবাই কোলাকুলি করতে ভাই।